শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো সানডে মানেই ফান্ডে, শুধু তাই নয় আজ হচ্ছে ভূত চতুর্দশী। আমাদের বাংলায় অনেক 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 রিচুয়ালস আছে আজকের দিনে, যেমন 14 শাক খাওয়া, 14 প্রদীপ জ্বালানো। ছোটোবেলার কথা মনে করলে তো খুবই মজা হয়, কারণ এই 14 প্রদীপ আমরা নিজেরা কাদা মাটি ঘেঁটে বানাতাম। এখন তো সবই রেডিমেড পাওয়া যায়। তো খুব মজার দিন ছিল তখন, এখনও কম যায় না। এখনও ছেলেমেয়েরা ঘর দৌড় এরকম লাইট দিয়ে সাজানো, তারপরে বাজি ফাটানো অনেক বেশি আনন্দ করে। তো আমাদের সময় তো এত লাইট ফাইট ছিল না, আমরা ওই প্রদীপ জ্বালিয়ে যেটুকুনি ঘর আলো করা যায় সেই সবই করতাম। তো সকাল সকাল আজকে ছাদ থেকে এই ব্লগটা শুরু করছি। গতকাল কোনো ব্লগ দিতেই পারিনি। শরীরটা না এই ভালোই এই খারাপ, একটু বেশি খেলে শরীর খারাপ, একটু কম খেলে শরীর খারাপ। শরীরের আর কি দোষ, বয়স বাড়ছে এটাই তার লক্ষণ, তাই না? তো চলো সকাল সকাল আজকে ছাদে এসেছি, তার একটা অন্য কারণ আছে। এই দেখো, বুঝতে পারছো? শরীর জানি না ভালো হবে কি না, তবে মন অনেকখানি ভালো হয়ে গেল দেখে। এটা হচ্ছে শশা গাছ, আর এই যে শিম গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকটা মাটি থেকে অনেকটা উপরে উঠে গেছে। আমরা যেরকম জানি বড় গাছ মানে বৃক্ষ থেকে আমরা অক্সিজেন গেইন করি, তেমনই এরকম ছোট বেবি প্লান্ট থেকে কিন্তু আমরা এনার্জি গেইন করি। আমার মনটা এত ভালো হলো, কাল থেকে শরীরটা ভালো ছিল না বলে ছাদে আসিও নি। এবারে সকালবেলা আমি যাই একটু ছাদ থেকে মর্নিং ওয়াক করে আসি। শরীরটা কেমন টালমাল করছে, কিন্তু আজ আর টালমাল করলে তো হবে না। আগামীকালই হচ্ছে কালী পুজো, তো তার প্রিপারেশন আজ থেকেই শুরু করে দিতে হবে। তো ওই এসে এইগুলোকে দেখে এত আনন্দ হলো না মনে, তো আমি বলছি না তাহলে ভিডিওটা করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। সত্যি নিজের হাতে বসিয়েছি বলেই মনে এত বেশি আনন্দ হচ্ছে, তোমরা দেখে অতটা আনন্দ পাবে না। সেই আজ যেরকম আনন্দ হচ্ছে প্রথমে এদের এত বড় অবস্থায় দেখে, যে দানা বসিয়েছিলাম সেখান থেকে এরকম গাছ হয়ে গেছে। আবার প্রথম যখন ফল হবে এতে, সেই দিন কিন্তু এর দ্বিগুণ আনন্দ হবে। জানি টবের গাছে হয়তো দু চারটে ফল হবে, কিন্তু দু চারটেই যেন আমার 2-4 কেজির সমান। তো চলো এখান থেকে দিনটাকে শুরু করি। আর কাল তো কালী পুজো, মানে ফেস্টিভ্যাল অফ লাইট, চারিদিকে লাইট হয়ে গেছে। কাল ছাদে উঠতে পারিনি, আমাদের তো লাগানো হয়ে গেছে দেখেছো। কালকে ছেলে বলছিল বাজি ফাটাচ্ছিল এসে এসে হচ্ছে মা চারিদিকে আলো লাগিয়ে দিয়েছে সব বাড়িতে। ও মনে এই দেখো তোমার স্নান হয়ে গেছে আজকে? কোথাও যাবে নাকি? আচ্ছা তাই বলো।
তো এই দেখো আজকে গাছে এই বড় বড় জবাটা তিনটে ফুটে গেছে। এই জবাটা যদি কালকে তিনটে কোথায়, এইখানে তিনটে দেখছি। আর হ্যাঁ টাটা, শুভ দীপাবলি। আর এই একটা ফুটে আছে এখানে, চারখানা একসঙ্গে ফুটেছে। এইটাই যদি কালকে ফুটতো না কি ভালো হতো বলো। কালী পুজোর দিন এরকম বড় বড় জবা তারা মাকে সব মানে দেওয়া হতো। কালকে আর ফুটবে না, তেমন কুড়ি দেখছিও না তো গাছে। এই গাছটা এরকম ফুল ফুটেছে ভোরে। আর এইখানে ঘন্টা জবাও দেখছি আজকে অনেকগুলো ফুটেছে, 5টা। এই দেখো লাল ফুলেরই বেশি প্রয়োজন কালকে, তা আজকেই দেখছি সব গাছে গাছে ফুটে গেছে 5খানা। কতগুলো লঙ্কা হয়ে গেল। আর এই লাল লঙ্কা দিয়ে না মাছের ঝাল করলে বেশি ভালো লাগে, দেখছো। ছাদ থেকে তো নিচে চলে এলাম, এবার এক এক করে কাজে হাত লাগাতে হবে। এখন স্নান করিনি, আজ সানডে, একটু মানে ধোয়া মোছা সব করে নিয়ে তারপর একটু বেলা করে স্নান করব। আর আজকে মানে রান্নারও তেমন চাপ নেই, আজকে করবো নিরামিষ রান্না। কালকে যেহেতু অত বড় পুজোটা হবে, ঘরে ভোগ ফোগ রান্না হবে, তাই আজকে আর না মানে আমিষ রান্না করবো না, সব ছোঁয়াছুঁয়ি ঠাকাঠাকি হয়ে যাবে। তো আজকে থেকেই ঠাকুরের বাসন মাজা টাজা এইসব টুকটাক কাজ তো করতেই হবে, সেই জন্য মা ঠিক করেছে আজকে সব নিরামিষ খাওয়া হবে। তো চলো এবার ঘরদোরটা পরিষ্কার, ঘরদোর পরিষ্কার বলতে আগের দিন তো সব ঝুল ঝেড়েছি দেখলেই, আজকে হচ্ছে বিছে এই গরমেও এত বড় কম্বল ব্যবহার করা হয় এই মহারাজের জন্য। সে চালনা করে আমার ছেলে, ওর তো কে জানে শরীরে সয়ে যায়, আমাদের সয় না, তাই এই কম্বল ব্যবহার করে। তো চলো এই বিছানাটাকে তুড়ি মেরে রেডি করি। এই দেখো, এই হলো বিছানার ফাইনাল লুক। না, good morning everyone. Good morning তো আজকে আমার সকাল সকালই হয়ে গেছে, যেমনটা তোমরা দেখলে। আর এই ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন, এত ভালো লাগে। আমিও স্নান টান সেরে শ্যাম্পু করে ঘর দোর পরিষ্কার করে কাচাকুচি মেলা মোটামুটি সব কাজ হয়ে গেছে। এখন যাবো এবার রান্নাঘরে রান্না করতে। তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো, নিয়ে তারপর ঠাকুরের জোগাড়ে লাগবো। তো ঘড়িতে কিন্তু 11টা বেজে গেছে। তো চলো রান্নাঘরের দিকে যাই। আর হ্যাঁ, আর গতকাল তো ধনতেরাস ছিল, তোমরা সকলেই জানো। আর আমি যেহেতু গতকাল ব্লগ করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি যে কী কী কিনেছি। আর বর্তমান যা পরিস্থিতি, তাতে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে ঝাঁটা ছাড়া আর কী বা কিনবো বলো। তো চলো কি কিনেছি তোমাদের দেখাই, চলো দেখাই। খাটের তল, এই যে বিছনা ঝাড়া ঝাঁটা, ভাবছো ঝাঁটা আর কি দেখাচ্ছি, তবুও কিনেছি তো ধনতেরাস উপলক্ষেই, তাই না? এমনি যদি কিনতাম তাহলে দেখাতাম না, যেহেতু ধনতেরাসের জন্য ঝাঁটা কিনেছি সেই জন্য দেখাচ্ছি। আর শুধু আমি নয়, যেই দোকান থেকে ঝাঁটা এনেছে বলছে মানে লাইন দিয়ে ঝাঁটা কিনছে সবাই, মানে এত ভিড় আর এত ঝাঁটার ক্রেজ বেড়েছে কালকে। তো এখানে তো আমার বিছনা ঝাড়ার জন্য একটা ঝাঁটা আনিয়েছি, আর মা ঠাকুর ঘরে ঠাকুরের জন্য একটা আনিয়েছে কিছু। চলো দেখাই তোমাদের। ধনতেরাসে কি কিনলে দেখো সবাইকে।
ওই তো দেখো।
এই যে এই ত্রিশূল, আমাদের একটা ত্রিশূল ছিল আগে, ওটা হারিয়ে গেছে, তো এই আজকের দিনে এই ত্রিশূলটা কেনা হয়েছে।
হারিয়ে
চলো এসছি যখন একটু ঠাকুর ঘরটাও দেখিয়ে দিই। এই যে দেখালাম গাছে চারখানা বড় বড় ফুল ফুটেছে, এইগুলো ওই এক তারা মাকে ফুটেছে, হ্যাঁ পাঁচটা আমি দেখেছি সকালে।
ঝুমকো রাতে ফুটেছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আর এই ফুলগুলো যদি আজকে না ফুটে কালকে ফুটতো তাহলে বরং ভালো হতো, তাই না? আমি তাই সকালবেলায় গাছে গিয়ে দেখছি চারখানা বড় বড় ফুল। চলো করে না, আমি ভাতটা রান্না করে নিই, এসে তারপর ঠাকুরের বাসন টাসন বের করবো।
দে।
ভাত এখানে বসিয়ে দিয়েছি, অলমোস্ট হয়ে এসছে, আর একটু বাকি আছে ভাত আর আলু। আর যেটা দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম সেটা তোমাদের দেখে, এর আগে আমি কখনো দেখিনি। বাজার থেকে এনেছে চৌদ্দ শাক। এর আগে আমি কখনো দেখিনি যে এইভাবে চৌদ্দ শাক বিক্রি হচ্ছে। আগে তো চৌদ্দ শাক কুচিয়ে এরকম মানে প্যাকেট প্যাকেট করে রাখা থাকতো, কিংবা ওজন হিসাবে কিংবা কিলো পয়সা মানে ভাগা হিসাবে বিক্রি হতো। এই প্রথম দেখছি এইভাবে চৌদ্দ শাক বান্ডিল করে দিয়েছে। আর ওই চৌদ্দ শাকগুলো কি হতো না, বাছতে হতো, অনেক বাদও যেত, মানে বাছতে বসলেই অনেক বাদ চলে যেত। আর এটা দেখছি এক একটা করে পাতা কিংবা এক একটা করে ডাল দিয়ে দিয়ে চৌদ্দ শাক করেছে। জানি না, আমি এখনো খুলিনি আদৌ 14টা আছে কিনা, চলো দেখি। এটা কুচিয়ে নিই, আর এইটুকুনি দিতে হবে না, এর সঙ্গে এনেছে লাল শাক, ওই একসঙ্গে কুচিয়ে ভাজবো। তো চলো, এটা খুব কাজের সুবিধা হয়েছে, মানে ইউনিক আর কি, এর আগে কখনো দেখিনি। এই যে চৌদ্দ শাক কেটে একদম ধোয়া রেডি হয়ে গেছে। আর এখানে কড়াই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর যেহেতু নিরামিষ তাই পেঁয়াজ রসুন ব্যবহার করব না। চলো এটা ভাজা হয়ে গেছে, দিয়ে আরে ওই ফুলগুলো লাগাবে, তার ওই ভোগগুলো
পেয়েছে।
ওই তো অর্ডার দিয়েছে আস ব্লিঙ্কিটে। এই যে এখানে কালকের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এইটার মধ্যে ঠাকুরকে বসানো হবে। এর উপরে আরো জলচৌকি আছে, এটা একটুখানি স্টেজ মতন করা হচ্ছে। এক মিনিট সোজা করো মিনিটটা দেখি। এই যে এরকম হবে, এর উপরে জলচৌকি বসবে, তার উপরে তারামা বসবে। আর ওই দিকে সব জিনিসপত্র একটু একটু করে সব জোগাড় করে রাখা রয়েছে। কি কি এনেছে কি জানে, মোমবাতি, এই মোমবাতি, প্রদীপ আর ঠাকুরের কালকে ভোগের জিনিসপত্র সব আস্তে আস্তে আজকে সারাদিন ধরে এইসব হবে। চলো কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘড়িতে তো 5টা বেজে গেছে, আর এদিকে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছিলাম। ওরা কি করছে, ওরা কিন্তু সারাদিন কোনো রেস্ট নেই, সেই সকাল থেকে শুরু করেছে। একবার খেতে মনে হয় 10 মিনিটের জন্য ব্রেক নিয়েছে, নিয়ে আবার শুরু করেছে। চলো দেখো, এখনো কাজ শেষ হয়নি, চলছে। এইগুলো লাগানো হলো। পা দেবো কোথায়? এই যে এইটা সিংহাসনটা তৈরি করা হলো। এখনো ফুল টুল বাকি আছে লাগানো।
এইখানে আবার লাইট লাগানো যাবে জানিস তো?
কোথায়? এই জায়গাটাতে তো
এই জায়গাটা লাইট লাগানো যাবে। এই মালগুলো বেরিয়ে যাচ্ছে, এইটা আছে না,
রিং রিং করে ঝুলিয়ে দিলে।
না টানলি একটা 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 গোছা বানাতে হবে আর সব কটা টেনে নিয়ে আসতে হবে।
এইদিকে কোথায় লাগবে?
পাকা
পাকা না, অত অত করে পাকা লেগে যাবে তো।
ওইখানটাতেই ঝুলিয়ে দিলে ভালো লাগে।
না, ওই ঝুলবে।
হলো, এটা তো এখানে হয়েছে, আরো বাইরেও সাজিয়েছে মনে হয়। ও এই যে এখানেও করেছে,
দাও। মা, কেমন আছে মা?
এই যে গেটের মুখে এটা করেছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা গেটের মুখে করেছে, এইখানে
তোমার নাতিটা সবাই মিলে আছে, আয় ঘুরি কথা শুনে।
এইটা লাগিয়েছে, আর নিচেও মনে হয় কিছু লাগিয়েছে।
না
নিজের সন্তানকে কখনো বাজে বলতে না, যা।
বাজে কথা বললাম, আদরের মানুষ।
এই যে অল্প সামান্য লাগিয়েছে। এই যে এই হয়েছে ফাইনাল। ভয় পেয়ে গেছিস?
কিসের আলো জ্বলছে এটা?
ওই যে
ও আচ্ছা, ফোনের ফ্ল্যাশ লাইটের আলো। ও এই যে এইখানে এটা সাজানো হয়েছে। আর এদিকে তো এখনো জ্বালানো হয়নি, জ্বালানো হবে আর একটু সন্ধে হোক তখন দেখানো হবে। আর এই যে সরু বিটটা গেছে, এইটা আবার অনন্যারা লাগিয়েছে। সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো লাগছে।
আরো লাগানো হবে। ওই দেখো টায়ার দেখতে পাচ্ছি।
দেখা যাবে কি ফিশ এগুলো।
এগুলো শার্কের বাচ্চা, এদিকে একটা মেয়ে আছে, ওইগুলো কুমিরের।
ওই এটা ক্রোকোডাইল বলে, কুমিরের বাচ্চা বলে, ক্রোকোডাইল এটা।
হ্যাঁ, ওই যে এটা মেয়ে, এদিকে না, এদিকেই মেয়ে আছে, এদিকে ছেলে আছে। দুটো আছে না, তিনটে, তিনটে কি?
কি কিলবিল করছে, নতুন এনেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটো। আগের মাছগুলো তো তিনটে ছিল, মরে গেছে।
হ্যাঁ
অনেক ছিল কিন্তু ওইগুলো পাখি মরে গেছে, কালারিং গুলো। হ্যাঁ, আর এখন থেকে তিনটে ছিল যেগুলো মরে গেছে, ওইগুলো নিয়ে আরেকটা,
তো মরবে না তো কি, যত্ন করবি না তো মরবে না। এইখানে তো একাই রাখতে হবে।
ওই জন্য এখানে রেখে
রণদাদার একটা ছিল সার্কো। চ কালকে সন্ধ্যেবেলা আসবি, সাজুগুজু করে আসবি।
আমি দেখেছি।
এই যে এখানে 14টা প্রদীপ পুরো রেডি করে নিয়েছি। এবার এতে তেল পলতে সব দিয়ে রেডি করব, দিয়ে এবার সব দৌড়ে দৌড়ে লাগিয়ে দিয়ে দেবো। তো মা এখানে সন্ধে দেওয়া হয়ে গেছে মায়ের, এখানেও কটা প্রদীপ দেবো আর বাকি সব সদরে দিয়ে দেবো। সকালে তো চৌদ্দ শাক খাওয়া হয়েছে, তোমাদের দেখালাম, আর এখন হচ্ছে 14 প্রদীপের পালা। তো চলো আগে এটা করে নিই, তারপরে তোমাদের নিয়ে যাবো ছাদে, ছাদ থেকে দেখাবো আমাদের চারিদিকটা কিভাবে আলোয় সেজেছে। তো চলো এগুলোকে চট করে সাজিয়ে নিই।
কাল কালী মায়ের পুজো, 14 প্রদীপ দেওয়া হবে। পুজোটা অবধি থেকে যান। আপনি
এই যে আমার 14 প্রদীপ পুরো সাজানো রেডি। চলো এবার সদরে সদরে দিয়ে দিই। আগে ঠাকুর ঘর দিয়ে শুরু করি।
আজ ভূত চতুর্দশী, মাকে দেখেছি এইদিকে চৌদ্দ শাক রান্না করতে, 14 প্রদীপ জ্বালাতে।
এই মুহূর্তে কেমন ভাবে বাবা, মা, ঠাকুর, মানসী কি অবস্থায় আছে কিছুই বুঝতে পারছি না। আমরা বিপদে পড়েছিলাম, ওনারাও নিশ্চয়ই এরকম ভয়ঙ্কর বিপদ ফেস করেছেন।
এবার দেবো তুলসী তলায়, তুলসী তলায় দিয়ে দিই, দিয়ে তারপর সদরে দেবো।
কিন্তু না, প্রাকৃতিক দুর্যোগ কাণ্ড।
আর সমুদ্রের জলটার মধ্যে।
এই যে আমাদের ব্যালকনিতেই তুলসী তলা, ফ্ল্যাট বাড়িতে আর অন্য কোনো উপায় নেই, উঠোন নেই যে উঠোনে দেবো, এইখানে তুলসী তলাতেই দিলাম।
কিছু না জেনে এখানে এসো, সেটা জানবে বলে বাড়ি থেকে এত দূর চলে এলে একা একা?
জানতে চাই না, আমি আর কিচ্ছু জানতে চাই না।
বাবা না, তুমি চাবি তুমি সত্যিটা জানবে, মনে করছে না একটা শেষ হোক, তোমার সবটা জানা দরকার।
আপনি নিজের মুখে বলছেন আমার জানা দরকার, নিজের মুখে বলবেন না আমাকে সত্যি।
তুমি আমার কথা বিশ্বাস করবে না, আমি তো তোমাকে সবসময় বাবা বলতে পারি, তাই না? তাই নিজে দেখো, নিজে সবটা শোনো,
ছেড়ে দাও, আমি লুচিগুলোতে দিয়ে চলে আসি।
আমি সিদ্ধান্ত নাও।
আর আয়ুষ, তোদের কোথায় প্রদীপ লাগিয়েছিস দেখা?
এই যে এখানে
আমি এই প্রদীপগুলো কালকে বেশি আনিনি, 6টা এনেছি কালকের এই প্রদীপগুলো।
এই যে এটাও লাগিয়েছে অনন্যারা সদরে, এখানে লাগানো, ওইখানে লাগিয়েছিস?
একটা নিভে গেছে।
দাঁড়া,
হাওয়াতে নিভে যাবে।
তোমার আগে দিয়ে
তুই নিভে গেছে,
দাঁড়া জ্বালিয়ে নি।
নিভে সবই নিভে গেছে। দেখেছো তুলসী তলায়।
জ্বালিয়ে
তোমরা 14টা দিয়েছো,
14 শাক খেতে হবে আর 14 প্রদীপ খেয়েছিস?
আমি 14 শাক খেয়েছি। আমিও খেয়েছি।
কেমন খেতে, মিষ্টি না তেতো?
ভালো
ভালো।
ভালো বলছিস কি? এক গলাস খেয়েছি, আমি তো এতটা খেয়েছি।
এই যে দেখালাম তোমাদের সিংহাসন রেডি, কালকে এখানে মাকে বসানো হবে। আর এই হচ্ছে ডেকোরেশন, পিছনটা এরকম করা হয়েছে।
আসল স্বাদ।
আর এইটা এখানে এখানে এখনো লাইট লাগানো হয়নি, জানি না লাগানো হবে কিনা পরে। আর এইখানে একটা এই লাইটটা লাগানো হয়েছে যাতে এই ঠাকুরের এখানে এরকম লাইটিংটা হয়। চলো, এই তো ছিল ঘরের লুক, এবার ছাদে নিয়ে যাই তোমাদের। বললাম আগের দিন যে আমাদের ছাদ থেকেই দেখা যাচ্ছে পুরো এলাকাটা কিভাবে আলোয় আলোয় সুসজ্জিত হয়ে উঠেছে। লাইট সত্যি তাই। এইটা তো হলো আমাদের, এটা তোমরা আগেও দেখেছো, আবার একবার দেখিয়ে দিই পুরোটা একদম ফাইনাল লুক। এই হলো পুরো ছাদ জুড়ে আমাদের আলো লাগানো হয়েছে। এরপর দেখো এই সামনে এই যে আমাদের পাশে যে দিদিভাইদের বাড়ি, এদের লাগিয়েছে। এটা ওদের ব্যাক, ফ্রন্টে অনেকটা আলো লাগিয়েছে।
এই দেখো, বুঝতে পারছো, চতুর্দিকে আলোয় আলোয় ভরে গেছে। এটা তো গেল এই সাইডটায়, এবার বিল্ডিং এ চাপা পড়ে গেছে, সব দেখা যাবে না হয়তো। ওই ফাঁকে ফাঁকে দেখো, এখানে আবার জামা কাপড় মেলে রেখেছে, ফাঁকে ফাঁকে পুরো আলোয় আলোয় ভরে গেছে। জেঠিমাদের লাগিয়েছে, দেখতে পাচ্ছ? ওদিকে দুটো বিল্ডিং এ লাগিয়েছে, এই যে নিচ থেকে উপর পর্যন্ত, বেশ ভালো লাগে। এখানে রয়েছে, এই দেখো আমাদের সামনের বাড়ি ফ্ল্যাটে এটা তো লাগিয়েছে, এই যে নিচ পর্যন্ত একদম ওইদিকে জানলায় দেখা যাচ্ছে। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, পুরো চারিদিকে ঘরে লাইট ফাইট জ্বালিয়ে একদম ঝলমলে হয়ে গেছে। তো চলো এখন একটু এই যে আমি রেডি হয়েছি, একটু বেরোবো। পুজো বলে কথা, কেনাকাটির কি শেষ আছে বলো? তো চলো দেখি কি কেনা যায়, আর যা কিনবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবি। চলো তাহলে বেরিয়ে পড়ি।
2000 করে দিন না। হ্যাঁ, দেখুন না দাদা, দেখুন না। আসবেন এটা অনলাইনে আমরা বললাম তাহলে আমি চাকরি করি, পকেট থেকে 200 টাকা আমার। অনলাইনে কত চলছে?
এখন ধনতেরাস উপলক্ষে বিশাল বিশাল ডিসকাউন্ট দিচ্ছে। আমরা তো কিনলাম মিক্সার মেশিন ঠাকুরের জন্য, মানে ঠাকুরের ভোগের জন্য। আর এখানে উপরটা বিল করতে এসে দেখি যে ফ্রিজের ডিসকাউন্ট, এই যে প্রচুর ডিসকাউন্ট। এইটা দেখো ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে। দেখো এই কালারটা কি ইউনিক না, সাধারণত এরকম দেখা যায় না। একটা পাল্লা হোয়াইট আর একটা নিয়ন কালারের। প্রচুর স্পেস, প্রচুর স্পেস। বড় ফ্যামিলি হলে তাদের জন্য তো খুবই ভালো। এই দেখো, দেখো এই একটা মডেল, বেশ স্পেসিয়াস, অনেকটা জায়গা। একটা দুটো তিনটে চারটে, নিচে একটা পাঁচটা, এই একটা ছটা, অনেকখানি জায়গা, বেশ সুন্দর। এই ডোরেও বেশ এক একটা জায়গা অনেকখানি জুড়ে জায়গা। আর এইটা মেবি ডিপ ফ্রিজ, আইস টাইসগুলো এখানেই জমবে, এই দুটো নিচের দুটো। এই দেখো এর অফারটা শুধু দেখো, EMI cashback up to 5000 budget, 1 year EMI refund, প্রচুর অফার দিচ্ছে, প্রচুর। এই মডেলটাও এই যে, আমার তো এটাই বেশি সুন্দর লাগছে, ইউনিক লাগছে, এরকম আগে কখনো দেখিনি এই কালার কম্বিনেশনটা। আর ওদিকে আর একটা আছে পিচ কালারের, চলো দেখাই।
এই যে এটা এতটাই সুন্দর যে এটা সোল্ড আউট হয়ে গেছে, ওটা নেই, মানে যেটা স্যাম্পল রাখা রয়েছে সেটাই সোল্ড আউট হয়ে গেছে। তো চলো আমাদের ওখানে বিল হচ্ছে, বিলটা করিয়ে নিয়ে বেরিয়ে যাবো। এটাই ফাইনালি নেওয়া হলো। রোদে দিয়েছিলিস? এই তো, বাহ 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 বাহ।
পায়ে মারছিস কেন?
আয়ুষ ফাটা একটা দেখি, আয়ুষকে ফাটাতে দে একটা দেখি। না ও কি ফাটাচ্ছে, ফটফট করে আওয়াজ হচ্ছে। ওই দেখ মিষ্টি বেরিয়ে, আউ যা ফাটেনি, ফাটেনি, এটা ফাটেনি, ফাটেনি, ফাটা। মাস্ক থাকলে একটা পরাও, রং মশলা খুব বাজে। মিষ্টি আজকে কালী পুজোর সাজ সেজে নিয়েছে।
ভাই কই?
এদিকে দেখ মিষ্টি, ঘোড়া এবার ঘোড়া।
ভাই কোথায় গেল?
বাহ বাহ বাহ, যা ওই কি হলো, তুই এবছর আর বেরোতে পারবি না। হ্যাঁ ওই দেখ ওর বুড়ো নাচাচ্ছে,
এই দেখ, এরকম আরো
কত আলো মিষ্টি, দেখ কত আলো।
চরকি আছে আমার কাছে, নেবে?
দাদা অনন্য যাস না, ওই সে ভয়ে পাগল।
এটা লাল হয়েছে, লাল।
গায়ে পারে না, চায় কাপড় টাপড় লেগে যাবে।
হলো নি।
ওকে সরাও, ওকে সরাও, ওকে সরাও।
রে বাবা রে, পাগল পাগল হয়ে গেছে তো চরকিটা।
বড় বড় না, ওই জন্য অতক্ষণ হচ্ছে। ঘড়িতে বাজে 9টা, আর এই চলছে আমাদের ফুচকা পার্টি। আমি একটু চুমুর এনেছি, মুড়ি দিয়ে খাচ্ছি, আর বাকি সবাই ফুচকা খেয়েছে। জলটা দেখেই তো মনে হচ্ছে কি টেম্পটিং। মুড়িটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে ওই জলটা চুমুক দিয়ে একটু খাবো। কি হলো, ঝাল? অনেক করে বললাম ঝাল কম দাও, ছেলেটা বাংলা বোঝে না মনে হয়, নন বেঙ্গলি এমনি। তো যাকগে, এই হচ্ছে কথা। রাত্রি 9টার সময় মুড়ি আর ফুচকা হচ্ছে। পুজো মানেই তো একটুখানি বিয়ে নিয়ম, তাই না? এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের তো দেখালাম। আজকে মনে হয় না আর বাবু বাজি ফাটাতে যাবি? বাজি ফাটানো হবে তার মানে।